এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। এই তো আজকে চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে Noodles. Noodles তো অনেকে অন্যভাবে রান্না করেছেন অনেক রকমভাবে, তো এভাবে একটু ট্রাই করে দেখবেন। একটু ভিন্নভাবে আমি রান্না করছি নুডলসটা। বাচ্চারাও খুব পছন্দ করবে খেতে, বড়রাও পছন্দ করবে। আপনারা ট্রাই করে একবার দেখবেন। তো এখানে আমি প্রথমে সবজির মধ্যে আমি টমেটো নিয়েছি, একটা গাজরের অর্ধেক নিয়েছি আর একটা আলু নিয়েছি। যেহেতু এখন নতুন আলুর সিজন, টমেটো এবং গাজর সব কিছুর সিজন এখন, তো আমি এই তিনটা সবজি দিয়ে আর কি নুডলসটা রান্না করব। তো যাই হোক, আমার এখানে Noodles আমি সিদ্ধ দিয়ে দিয়েছি, আর দেখলেন তো সবজিটাও আমি হাফ বয়েল করে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল 4 চামচের মতো, এক প্লেট যেহেতু Noodles. আর হচ্ছে যে দুইটা বড় বড় পেঁয়াজ আর 4টা কাঁচামরিচ, যার যার অনুযায়ী আপনি ঝাল যেমন পছন্দ করেন সে অনুযায়ী কাঁচামরিচ অ্যাড করবেন। তো এখানে আমার কাঁচামরিচ পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি একটু লবণ অ্যাড করব, যেন পেঁয়াজটা না পুড়ে এবং নরম একটা ভাব চলে আসে, আর না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজটা অনেকটা নরম নরম হয়ে এসছে। এখন আমি একে একে সবজিগুলো অ্যাড করে দেব, যেগুলো আমি হাফ বয়েল করে রেখেছিলাম। তো এখানে আমি দিয়ে দিলাম সবজিগুলো হাফ বয়েল করে রেখেছিলাম। আমি টমেটোটা একটু পরে দেবো, যেহেতু টমেটোটা নরম, ওই জন্য নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দেবো। আর আমি আর একটা কথা বলি, পেঁয়াজের এখানে আমি ওই যে পাপড়িগুলো যেগুলো আছে না, সেগুলো আমি ছড়িয়ে নিয়েছি। এগুলো নতুন দিলে কি হয়, অনেক দারুণ স্বাদ লাগে, ওই জন্য বললাম একটু ভিন্ন রকমের Noodles রান্না করব আমি আজকে। তো যাই হোক, এখানে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি তেলে। ভেজে নেওয়ার পর আমি মাঝখানে একটু ফাঁকা করে দেব, যেহেতু আমি এখানে ডিমও অ্যাড করব। তো আমি এখানে একটা ডিম অ্যাড করে দেব, আর সামান্য লবণ দিয়ে আমি ডিমটা একটু ভেজে নেব, তাহলে আর সবজির গায়ে গায়ে ডিমটা লেগে থাকবে না, আলাদা থাকবে আর খেতেও ভালো লাগবে। তো যাই হোক, এখানে আমি ডিমটা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেবো। আমি প্রথমে লবণ দিয়েছিলাম, এজন্য ডিমে যতটুকু লবণ লাগবে আমি অতটুকুই অ্যাড করব, তার বেশি না, তাহলে বেশি নোনতা নোনতা হয়ে যাবে, ভালো লাগবে না। তো এখানে আমি ডিমটা অ্যাড করে দিলাম। আর ডিমটা প্রায় আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখুন সবজির সাথে আমার লাগেনি। আর মশলার আমি আজকে কোকোলা Noodles রান্না করছি, আপনার যে কোনো ব্র্যান্ডের Noodles রান্না করতে পারেন। তো আমি আজকে কোকোলাটা রান্না করছি, তো কোকোলার মশলাটা আমি দিয়ে দিলাম। এখন দিয়ে সবজিটা ভালো করে ভেজে নেব ডিমটা সহ। ভেজে নেওয়ার পরে আমি টমেটোটা অ্যাড করে দেবো। যেহেতু আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন টমেটো আর অবশ্যই টমেটোর বিচিটা ফেলে দেবেন, না হলে টক টক ভাব লাগবে, খেতে এতটুকু ভালো লাগবে না, বাজে লাগবে।
আর এখানে আমি পেঁয়াজের কলিটা রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। নামানোর আগে দেখেন পেঁয়াজের কলিটা একদম নরম নরম হয়ে আসছে। আর যখন দাঁতের তলে পড়ে না, এটা অনেক মজা লাগে খেতে। আর আমার নুডলসটা সিদ্ধ করা হয়ে গেছিলো, পানি দিয়ে ধুয়ে আমি ছাঁকনিতে ছাঁকতে দিয়েছিলাম। তো নুডলসটা আমি এখন অ্যাড করে দিলাম। আর এই তো ভালোভাবে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন আমার নুডলসটা প্রায় হয়ে এসেছে। তো এখন আমি সার্ভ করব। যার যার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই তো শসা ছড়িয়ে দিলাম এইভাবে, আর টমেটো সস অ্যাড করে দেবেন, তাহলে ইয়াম্মি স্বাদের তৈরি হয়ে গেল ভিন্ন রেসিপি নুডলসের। আচ্ছা, Allah Hafez, ভালো থাকবেন, টাটা, বাই বাই। নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন।